দোকানদাররা নিয়ে যে রেটে বিক্রি করে তার থেকে 100 টাকা কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা বিজয় ইলেকট্রিকের 10 কার্টুন 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান নিবে তাদের জন্য 2 পিস ডিফেন্ডার 12 ইঞ্চি ফ্যান সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার 100% নতুন ব্যাটারি ভাই, 100% China circuit, 6 volt 6 volt 12 volt battery, মানে ডাবল ব্যাটারি।
ফ্যানের গুহায় নিয়ে আসছে।
বিজয় ইলেকট্রিক মানে ভাই কোনো সময় মিথ্যার আশ্রয় নেয় না। 3000 টাকায় পুরো কমপ্লিট বক্স টক্স সহ কক্সিট সহ 3000 টাকায় 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
আচ্ছা,
3000 টাকা তো ভাই পুরো মার্কেট ঘুরে পাইবো না ভাই, চ্যালেঞ্জ রেট। বিজয় ভাই একটা সার্কিট ঘুরে আসে গা, সার্কিট পাঠা দিমু, ফ্যান নষ্ট কোনো চিন্তা না ভাই, 1 বছর পর্যন্ত বিজয় সার্ভিস দিব। এই জগতে কেউ ফ্যানে গ্যারান্টি দেয় না, বিজয় ইলেকট্রিক গ্যারান্টি দিচ্ছে। বাংলাদেশের 64টা জেলায় মাল পাঠায় থাকি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে একেবারে ইলেকট্রিকের কারখানা অর্থাৎ ফ্যানের কারখানায় নিয়ে যাব, যেখানে গোপন সন্ধান থাকবে, গোপন জায়গা থেকে ফ্যান কিনবেন। তা আমাদের সাথে আছে ফ্যানের কারখানার অনার আমাদের বিজয় সাহেব। ভাই, এই যে গোপন কইরা মানুষের কাছে আপনি ফ্যানগুলো বেচতেছেন বেশি দামে, এখন তো এটা প্রকাশ হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, এটা প্রকাশ হয়েছে। আসলে গোপন জিনিস কখনো ধামাচাকা দেওয়া রাখা যায় না ভাই, এটা প্রকাশ হয়ই ভাই।
আচ্ছা, এখন আর কিছু বুঝতে চাই না, যেহেতু আগের দাম ছিল 4000 4200, এখন কারখানাতে গেলে সেটা কত হবে?
জি জি ভাই, কারখানার সবচেয়ে চিপ রেট বিজয় ইলেকট্রিক ভাই, সবচেয়ে চিপ রেটে সবসময় মার্কেটে প্রোডাক্ট বিক্রি করে থাকে। এখন নিজে যখন ফিটিং এর দায়িত্ব নিছি ভাই, আপনাদের দোয়া, নিজে যখন ফিটিং করি কারখানায়, আপনি আমার কারখানাটা ভিজিট করেন ইনশাল্লাহ সবচেয়ে চিপ রেট আমার থেকে দোকানদাররা নিয়ে যে রেটে বিক্রি করে তার থেকে 100 টাকা কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি?
জি ভাই,
আচ্ছা, তাইলে আমরা কারখানায় গিয়ে কথা বলি, যা বলার।
কারখানায়, হ্যাঁ ভাই 100% কারখানায়।
চলেন চলেন চলেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, কোম্পানি কারখানায় যাওয়ার আগে আরেকটা কথা বলেন, আপনি তো ইলেকট্রিকে বহুত ফ্যান ফ্রি দিছেন, এবার ফ্যানের সাথে কি ফ্রি দিবেন?
জি ভাই, জি ভাই, ফ্যানের সাথে ফ্রি লাগবে ভাই, দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার চ্যানেলের ভিডিও যে দেখে আসবো ভাই, যারা বড় বিজনেসম্যান ভাই, মিনিমাম 5 কার্টুন 10 কার্টুন অ্যাভেলেবেল মাল নিচ্ছে। যারা বিজয় ইলেকট্রিকের 10 কার্টুন 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান নিবে তাদের জন্য 2 পিস ডিফেন্ডার 12 ইঞ্চি ফ্যান সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তাই নাকি?
2 piece 12 inch defender fan free, ফ্যানের সাথে ফ্যান ফ্রি।
ফ্যানের সাথে ফ্যান ফ্রি। আচ্ছা চলেন তাইলে দেখি কি অবস্থা ওদিকে।
চলেন ভাই ইনশাল্লাহ চলেন।
দর্শক গুহায় যাচ্ছি, একেবারে গুহায়। হ্যাঁ ভাই, আর কত দূরে?
এই যায় পড়ছি ভাই, mainul ভাই, এটি সব এই যে কার্টুন কার্টুন, এটি হলো, এটার ভিতরেই ফ্যানটার কি বক্স করা হয় বুঝছেন।
হ্যাঁ, কার্টুন টাটুন দেখি সামনে সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ককশিট, এটি ককশিট ভাই, কার্টুনের ভিতরে যায় যাতে একটা ফ্যান যাতে ডিস্ট্রিক্টে নিলে যেন কোনো সমস্যা না হয় ভাই।
হ্যাঁ, মানে ডিস্ট্রিক্টে ভাঙে নেওয়ার জন্য এরকম আর কি।
হ্যাঁ আমরা ককশিট দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই কারখানা, এই যে ভাই দেখেন
কি অবস্থা এই গরমে কি সবাই পাগল হয়ে যাচ্ছে নাকি?
সব পাগল। এটা হচ্ছে সাদা mainul ভাই, সাদা লাল দুইটা কালার।
হ্যাঁ,
যখন গোমরে আসছেন ভাই, কারখানায় যখন নিয়ে আসছি কিছু জিনিস দেখাই ভাই, এটি তো দেখাই না ভাই, এটি তো দেখাই না, তাও আপনার দেখাইতেছে ভাই।
কি অবস্থা এতদিনে কেন? এই যে গরম, প্রচুর গরম দিন দিন বাড়তেছে, ঠিক আছে, এতদিনে কারখানায় কেন নিয়ে আসলেন?
ভাই আমি তো দেখাইতেই চাই নাই, বিষয়টা হচ্ছে আপনি জানি না লাইছেন, আশা করি সবাই জানছে, দর্শকও জানুক, চিপ রেটে প্রোডাক্ট দিয়ে দিই, সবাই ব্যবসা করুক।
হ্যাঁ আচ্ছা, এটা কি ব্যাটারি?
6 volt 7 ampere 100% নতুন ব্যাটারি ভাই, 100% নতুন ব্যাটারি
100%। আচ্ছা, এখানে একটা ব্যাপার থাকে, যেমন হচ্ছে অনেকে কিন্তু পুরাতন ব্যাটারি দিয়ে, বাংলা ব্যাটারি দিয়ে এই ফ্যানগুলো বানায়, ঠিক আছে?
ভাই, China circuit, 100% China circuit.
আচ্ছা,
দেখছেন আমি আপনার সব ভেঙে দিতেছি, আসছেন যখন ভাই। ডাবল ব্যাটারি মাল, 12 ভোল্ট 12 ভোল্ট করে না দর্শক, এই যে দেখেন double volt, 6 volt 6 volt, 12 ভোল্টের ব্যাটারি মানে ডাবল ব্যাটারি।
হুম, আচ্ছা, ডুয়েল ব্যাটারি, এগুলা তো তাহলে 4 থেকে 5 ঘন্টা চার্জ থাকে।
হ্যাঁ, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা 100% সার্ভিস দিব ভাই, 100 100, এটা নিচে হবো না ভাই।
কি অবস্থা দেখেন, হ্যাঁ ঠিক আছে, একেবারে গুহা, ফ্যানের গুহায় নিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ জি, এই যে ব্যাটারি ভাই দেখেন, এই যে দেখেন পুরো ইনটেক ব্যাটারি।
কি ব্যাটারি দেয়, কি পার্টস দেয়, সব দেখে না চায় না।
হ্যাঁ ভেঙে ভেঙে, হ্যাঁ 100% ভাই।
হ্যাঁ,
কোনো ভাই বিজয় ইলেকট্রিক মানে ভাই কোনো সময় মিথ্যার আশ্রয় নেয় না, এটা আপনি সবচেয়ে ভালো জানেন।
আচ্ছা,
কিছু দর্শক আছে যারা আমাদের কন্টিনিউ ব্যবসা করে তারাও জানে।
হুম,
আমার কথা হচ্ছে ভাই লাভ কম সেল বেশি
আচ্ছা, তাহলে একটু ফ্যান কেমন দাম, কিরকম কি, এগুলো যদি একটু।
ভাই। 16 ইঞ্চি চার্জার ফ্যান ডিফেন্ডার আমার দোকানে তো দেখছেনই, আবার দোকানে আবার দেখাবো।
হুম, আচ্ছা,
ডিফেন্ডার আজকে বাইরে দিচ্ছে বিজয় ইলেকট্রিক 3000 টাকা, 3000 টাকা ডিফেন্ডার ফ্যান 16 ইঞ্চি মাস্টার ভাই 4500 4000 টাকা, 3800 টাকা সেল হচ্ছে এখনো বর্তমান মার্কেটে হোলসেল।
3000 টাকায়। কি বলে এটা? আগে না কত দিলেন জানি এর আগে? হ্যাঁ, হুম হুম,
আমার থেকে যারা নিবে 3000 টাকা, 3000 টাকা 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি থাকবে, 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি থাকবে ভাই প্রত্যেকটা ফ্যানের ভিতরে।
3000 টাকায়। হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
3000 টাকা ফ্যান দিয়ে দিব ইনশাল্লাহ। আর ডাবল ব্যাটারি যেটা দেখছেন ওটা দিয়ে দিব 3300 টাকা, 3300 টাকায়।
হুম হুম, 3300 টাকায়।
হিউজ কালেকশন আছে ভাই, স্টক আছে পুরাটা ভিতরে ভাই।
হুম হুম,
আর পুরা ভরা ফিটিং করার পরে যে পলি করতেছে, এগুলো মাস্টার কার্টুন হবে, তারপর দোকানে যাবে।
আচ্ছা, হুম
যারা কারখানা থেকে নিয়ে আসতে আসবে কারখানায় এসে সাথে সাথে নিয়ে যেতে পারবে, যারা দোকান থেকে নিবে দোকান থেকেও নিতে পারবে
হুম, আচ্ছা, তাহলে আমরা দোকান থেকে কি প্রাইসগুলো দেখাই দিব?
ভাই। এখান থেকে দিয়ে দিই, আশেপাশে মানুষ জানা তো বিজয় কি শুরু করছে ভাই।
এখান থেকে দিয়ে দিবেন? <laughs> আচ্ছা
3000 টাকায় পুরা কমপ্লিট বক্স টক সহ কক্সিস সহ 3000 টাকায় 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান, সাথে 10 কার্টুন যারা ফ্যান নিবে, 10 কার্টুন 30 পিস ভাই, শুধুমাত্র 30 পিস।
আচ্ছা, হুম, 30 পিস। আচ্ছা,
4000 টাকা বিক্রি হচ্ছে ভাই, দিচ্ছি কত? 3000 টাকা দিচ্ছি, 1000 টাকা কমে, তার মানে ব্যবসা লাভ করবো কত?
1000 টাকা কম।
5 থেকে 5,500 টাকা বিক্রি করবো।
মানে কারখানা থেকে একদম কারখানার মালিক বিজয় সাহেবের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন 1000 টাকা কমে মার্কেট থেকে দাম।
জি, সাথে কথা আছে তো mainul ভাই, 10 কার্টুন মাল মানে 30 পিস, যে 16 ইঞ্চি 30 পিস মাল নিবে তাকে বিজয় ইলেকট্রিকের পক্ষ থেকে 12 ইঞ্চি দুটা চার্জার ফ্যান ফ্রি ডিফেন্ডার।
কি আছে ভাই? হুম, তাই?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, এই দাম কিন্তু এক বছর আবার সামনের বছর আবার দ্বিগুণ হয়ে যাবে, এরকম হবে, ঠিক আছে?
ভাই। দ্বিগুণ তো এখনই হইতাছে ভাই, গরম পড়তেছে দাম বাড়তেছে।
এখন হইতেছে।
3000 টাকা তো ভাই পুরো মার্কেট ঘুরে পাইবো না ভাই, চ্যালেঞ্জ রেট। যারা ফ্যান ব্যবসায়ী তারা মনোযোগ দিয়ে শুনেন, 3000 টাকায় 6 ভোল্ট 7 এম্পিয়ারের চার্জার ফ্যান দিচ্ছে ডিফেন্ডার ফ্যান, 10 কার্টুন ফ্যানের সাথে 12 ইঞ্চি 12 ইঞ্চি 6 ভোল্টের ফ্যান সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই, ফ্রি।
আচ্ছা, আচ্ছা ওকে দর্শক, আসলে যারা দেখছেন যদি কেউ চান কোয়ান্টিটি নিব এবং স্টক করব, বড় লট নিতে চাই, তাহলে সেটাও কিন্তু করতে পারবে, যেহেতু সরাসরি কারখানা থেকে আপনারা নিচ্ছেন, রেট আরও ভালো দেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। কি বলেন ভাই?
জি 100% ভাই।
ওকে হ্যাঁ, কি আছে ভাই?
প্রত্যেকটা মালের একটু কথা আছে তো ভাই, মাল নিছেন ডিস্টার্ব, 10 কার্টুন মাল নিছেন, মাল ডিস্টার্ব, কি হয়েছে ভাই? ডিস্টার্ব কি হয়েছে? সার্কিটটা পুড়ে গেছে গা। কি হয়েছে ভাই? সার্কিট পুড়ে গেছে গা।
হ্যাঁ
ভাই কারখানা কার? ছোট ভাই কারখানা, নিজের কারখানা, কে লিগে অন্যের কাছে দৌড়ামু ভাই?
হুম আচ্ছা
বিজয় ভাই একটা সার্কিট পুড়ে আছে গা, সার্কিট পাঠা দিমু, সম্ভব, সব সম্ভব ভাই।
সম্ভব, শুধু লাগাই নেন।
সার্কিট, হ্যাঁ সার্কিট পাল্টা দিমু, হ্যাঁ লাগাই নিব।
বাহ বাহ বাহ,
হিউজ কালেকশন আছে ভাই, কোনো সমস্যা নাই। আমি ভাই ফ্যানের টার্গেট হলো ভাই 50,000 পিস, সার্কিট রাখছি 60,000 পিস, রিপ্লেস নিয়ে কোনো চিন্তা নাই ভাই, ঠিক আছে?
অস্থির। হ্যাঁ 50,000 পিস, বাহ। আচ্ছা যেন বদনাম না হয় নাকি?
একটা মাল নষ্ট না না বদনামে কোনো দেখা যায় কি ভাই, কিছু মানুষ কি করে আমি আপনাকে বলে দিই, এই যে লাল আর ব্ল্যাক কালার থাকে না, ব্যাটারির মধ্যে লাল আর কালো দিতে হয়।
হুম হুম হুম
কিছু মানুষ করে কি কালারটা লালে দিয়ে লালে জ্বলে যেতে পারে, ফ্যান নষ্ট, কোনো চিন্তা না ভাই, 1 বছর পর্যন্ত বিজয় সার্ভিস দিব, একটা সার্কিট জ্বলে সার্কিট পাঠাই দিব ইনশাল্লাহ।
জ্বলে যেতে পারে। হুম আচ্ছা ঠিক আছে।
আর ব্যাটারি তো ভাই ইনটেক, পুরো নতুন ব্যাটারি, ব্যাটারি কোনো চান্স নাই।
সব ফ্যানের কি ওয়ারেন্টি গ্যারান্টি তাইলে এটাই নাকি?
জি ভাই 100%।
একদম নতুন চেঞ্জ করে দেওয়া যায়।
আমার কথা হলো ভাই, এই জগতে কেউ ফ্যানে গ্যারান্টি দেয় না, বিজয় ইলেকট্রিক গ্যারান্টি দিচ্ছে।
হুম গ্যারান্টি দিচ্ছে।
লস বিজয়ের কাঁধে, লাভ আপনাদের কাঁধে।
আচ্ছা বাহ,
বিক্রি করার সময় কোনো সমস্যা হয়েছে, যে কোনো সমস্যা বিজয় ভাই সমস্যাটা হয়েছে, আমি সমাধান দিব ইনশাল্লাহ 100% ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে দর্শক যারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সরাসরি কারখানা থেকে আপনারা নিয়ে ব্যবসা করেন, এটাই আমরা চাই। দর্শক ফ্যানের সাথে আপনারা চাইলে আবার ইলেকট্রিকের সকল ধরনের মালও কিন্তু এখান থেকে নিতে পারতেছেন পাইকারি দামে। আপনারা যারা নতুন দেখছেন ভিডিওটা তারা হয়তো বা ফ্যানের সাথে এখন দেখতেছেন ইলেকট্রিক, কিন্তু যারা আগে দেখছে পূর্বে তারা কিন্তু জানে বিজয় ইলেকট্রিকের এখানে প্রচুর পরিমাণ মাল তৈরি হয় এবং নিজস্ব বিজয়ের নিজস্ব তার থেকে শুরু করে ব্যাকলাইটের অনেক আইটেম কিন্তু তৈরি হয়। তো আমরা সেই কারখানাও তো ইনশাল্লাহ নিয়ে যাব।
বিজয় সুইচ, বিজয় হোল্ডার, বিজয় ডিমার,
এই যে বিজয় ফোল্ডার, বিজয় সুইচ, অর্থাৎ এই কারখানা তো আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। চাইলে আপনারা নিজের নামে কেউ সুইচ, সকেট, ফোল্ডার, তার এগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই 100%।
আচ্ছা আপনার এখানে যে আসবে, আসার লোকেশনটা একটু বলেন।
এটা হচ্ছে সর্বপ্রথম Dhaka Gulistan, Gulistan Sundarban square super market, 4 number গেটে চলে আসলেই আমার দোকান ভাই।
এই হচ্ছে 4 নাম্বার গেট। গেট দিয়ে ঢুকতেই একেবারে সহজ লোকেশন, কারো কোথাও কষ্ট করতে হবে না।
জি গেটের সাথে কথা।
জাস্ট আপনারা গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢুকে এদিকে তাকালেই, ডান পাশে তাকালেই বিজয় ইলেকট্রিকের সাইনবোর্ডটা পড়বে। আর এখানে কিন্তু প্রচুর আইটেম সাজানো আছে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আপনার চিনতে সুবিধা হবে, তাই না?
জি ভাই 100%।
ওকে, আপনি তো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠান।
বাংলাদেশের 64টা জেলায় মাল পাঠায় থাকি ভাই।
আচ্ছা
সর্বশেষ মেসেজ ভাই, 10 কার্টুন যে 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান নিবে তার জন্য 12 ইঞ্চি চার্জার ফ্যান ডিফেন্ডার 2 পিস মাল ফ্রি।
2 পিস ফ্রি, এটা সবসময় ফ্রি থাকে, এজন্য দেওয়া হয়েছে।
জি ভাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।